গোল্ডি বাজ সেই থালার সামনে এসে বলে,
জাদুর থালা, আপেল দাও এমন যেটা খেলে সবাই বোবা হয়ে যায়।
তখনই থালায় একটা আপেল চলে আসে আর গোল্ডি সেটা পায়ে নিয়ে উড়ে যায়। উড়েও মিনু পাখির বাসার কাছে যায় আর লুকিয়ে দেখতে লাগে।
চিনু বাবা, আমি একটু বুলবুল মাসির ঘরে যাচ্ছি। ওদের বাসা ভেঙে গেছে, তাই আমাকে ওদের বাসা বানাতে সাহায্য করতে হবে। ঠিক আছে মা, তুমি যাও, আমি এখানেই আছি।
তো মিনু পাখি সেখান থেকে উড়ে যায়। তখনই গোল্ডি বাজ গিয়ে বাসায় সেই আপেলটা ফেলে আসে।
আরে, এই আপেলটা কোত্থেকে এলো? এটা তো আমার ফেভারিট।
ও ওপর দিকে দেখেই তো কিছু দেখতে পায় না।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার বাসায় আছে তো আমি খাবো না।
চিনু ওতে ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে খেতে লাগে। আর কিছুক্ষণ পরই
আহ আহ আহ, আমার গলায় কি ব্যথা করছে কেন? আহ।
ওর গলায় ব্যথা হয় আর ওর আওয়াজ চলে যায়। তখনই মিনু চিড়িয়া ফিরে আসে।
আমার সোনা মেয়ে চিনু, এখন তোর জন্য আমি খাবার আনছি, ঠিক আছে?
চিনু কিছু বলতে চাইতো, কিন্তু ওর চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ে। এতে মিনু বুঝতে পারে যে চিনু কোনো বিপদে আছে।